বাংলাদেশ এখন আর আগের সেই নির্ভরশীল অবস্থানে নেই। দিন দিন বদলে যাচ্ছে দেশ, তৈরি হচ্ছে সম্ভাবনার নতুন দিগন্ত। বহু প্রতীক্ষার পর আজ সার্বভৌমত্ব রক্ষায় বাংলাদেশ আগের চেয়ে অনেক বেশি দৃঢ়, অনেক বেশি আত্মবিশ্বাসী। একসময় এই দেশ ছিল মূলত কৃষি নির্ভর, আজ সেই বাংলাদেশই পরিণত হয়েছে উৎপাদনমুখী অর্থনীতির এক শক্তিশালী খেলোয়াড়ে। পোশাক শিল্পে অনন্য অবস্থান গড়ার পর এবার বাংলাদেশ এগোচ্ছে উচ্চ প্রযুক্তি সামরিক সরঞ্জাম তৈরির দিকে। Rifle, rocket launcher, man portable ক্ষেপণাস্ত্র কিংবা হালকা সামরিক যান, এগুলো এখন কেবল আমদানিকৃত নয়, বরং দেশেই তৈরি হচ্ছে। হ্যাঁ, শুনতে অবাক লাগলেও এটিই বাস্তবতা। এটাই এখন নতুন বাংলাদেশের আত্মপ্রকাশ। প্রশ্ন জাগে, বাংলাদেশ কি তাহলে সামরিক শক্তির পথে হাঁটছে, নাকি এটি কেবল সম্ভাবনার একটি খসড়া? উত্তরটা বাস্তবতার দিকে ইঙ্গিত করে। এখন বাংলাদেশ শুধু অস্ত্র কিনছে না, বরং নিজেই তৈরি করছে কার্যকর সামরিক যন্ত্রাংশ। এই পথে সবচেয়ে বড় সহযোগী চীন। চীনের সঙ্গে দীর্ঘদিনের সম্পর্ক এখন আরও ঘনিষ্ঠ হয়েছে প্রযুক্তি হস্তান্তরের মাধ্যমে। এটা কেবল রাজনৈতিক নয়, এটি আত্মনির্ভরশীলতার একটি বড় পদক্ষেপ। বাংলাদেশ মেশিন টুলস ফ্যাক্টরি এবং অ্যাডভান্স ফ্যাক্টরির সঙ্গে সরাসরি চুক্তি করে বাংলাদেশ পেয়েছে rocket launcher, man portable missile ও হালকা সামরিক যান তৈরির সক্ষমতা। দু হাজার বারো সালে চীনের সহায়তায় প্রথম দেশীয়ভাবে তৈরি নৌযান যুক্ত হয় নৌবাহিনীতে। সেখান থেকেই শুরু হয় আত্মনির্ভরতার যাত্রা। এবার সেই যাত্রা আরও বেগবান। দেশেই তৈরি হচ্ছে রকেট লঞ্চার থেকে শুরু করে বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র। এই প্রযুক্তি হস্তান্তর কেবল সামরিক অবস্থানই নয়, আঞ্চলিক ভূ রাজনীতিতেও পরিবর্তন আনতে পারে। বাংলাদেশ এখন দাঁড়িয়ে আছে এক কৌশলগত অবস্থানে, যেখানে চীনের সঙ্গে প্রতিরক্ষা সম্পর্ক ভবিষ্যতের ভূ রাজনীতিতে নতুন মাত্রা যোগ করতে পারে। শেষ প্রশ্ন, এই অগ্রগতি কি বাংলাদেশের ভবিষ্যৎ নিরাপত্তা নিশ্চিত করবে, নাকি এটি বৃহত্তর কোনো রাজনৈতিক কৌশলের অংশ?